কিস্তি কিস্তি কিস্তি, আইটেলের সকল অফিসিয়াল ফোনে রয়েছে কিস্তির সুবিধা। আপনার ক্রেডিট কার্ড লাগবে না, ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, জব আইডি কার্ড লাগবে না, ট্রেড লাইসেন্স লাগবে না, কিছুই লাগবে না, শুধুমাত্র এনআইডি কার্ড, শুধুমাত্র এনআইডি কার্ড, বিকাশ স্টেটমেন্ট এবং নমিনির একজনের এনআইডি কার্ড দিয়ে আপনারা কিন্তু চাইলেই আইটেলের কিস্তিতে পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট করে চার মাস অথবা ছয় মাসের কিস্তি সুবিধা কিন্তু পেয়ে যাবেন ছয় হাজার ছয়শো নব্বই টাকা।
ছয় হাজার ছয়শো নব্বই টাকা একটা অফিসিয়াল শোরুম থেকে একটা অফিসিয়াল প্রোডাক্ট, মানে দেখেন চমৎকার একটি ব্যাপার।
হ্যাঁ,
এটা কি রাখছেন ভাই এখানে?
এটা ওয়্যারলেস ম্যাগনেটিক স্পিকার ভাই।
কি ভাই, এটা ফোনের সাথে ফ্রি থাকবে নাকি?
itel City hundred যারা পারচেস করবেন ওয়্যারলেস ম্যাগনেটিক স্পিকার সম্পূর্ণ ফ্রি বান্ডেল। এরপরে গিফট হিসাবে থাকতেছে একটি লেনোভো নেকব্যান্ড, একটি ওয়াটার পট, একটি মানি ব্যাগ, একটি পপ আপ সকেট, একটি মোবাইল স্ট্যান্ড, একটি ওটিজি কেবল, একটি ম্যাজিক পেন, আর এছাড়াও mandatory item glass, back cover, headphone তো পাচ্ছেনই। আর যারা কিনা কিস্তিতে ফোন নিতে যাচ্ছেন, আপনি যদি ঢাকা বিভাগের মধ্যে হয়ে থাকেন, আপনি যদি শপে আসতে পারেন, তবেই কিন্তু আপনি চাইলে আমাদের কাছ থেকে কিস্তিতে ফোনগুলো নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আইটেল ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আইটেলের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাও আবার কি কিস্তির সুবিধায়, তাদের জন্য কিন্তু চমৎকার একটি সুযোগ রয়েছে। নয় মাসের সহজ কিস্তিতে কিন্তু আপনারা যে কোনো আইটেলের ফোনই পারচেস করতে পারবেন এবং এই শোরুম থেকে পারচেস করলে চমৎকার চমৎকার আকর্ষণীয় গিফট অফারগুলোও থাকবে। যারা আইটেলের স্মার্টফোনগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে যাচ্ছেন, আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। আজকে আমি আইটেলের যে শোরুমটিতে রয়েছে এখানে আসলে আপনারা পেয়ে যাবেন পল্লব ভাইকে। ভাই অনেক সুন্দর করে ফোনগুলো সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
আজকে আইটেলের সকল অফিসিয়াল ফোনে অফার প্রাইস থাকবে, ডিসকাউন্ট থাকবে, গিফট থাকবে এবং কিস্তি সুবিধা তো রয়েছেই। তো শুরুতেই আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি।
ওকে
আমাদের শপের লোকেশনটি হচ্ছে মিরপুর এক number Capital Tower mobile market, নিচতলা ষোলো নাম্বার দোকান। মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের অপর পাশে আসলে মিরপুর এক number Capital Tower mobile market পেয়ে যাবেন। আর নিচতলার ষোলো নাম্বার দোকানে আসলে কিন্তু আমাদের আইটেলের অফিসিয়ালি অথরাইজ স্টোর ব্রাঞ্চ শপটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার। প্রথমে আছে কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
প্রথমে যে ফোনটি দেখাবো এটি হচ্ছে itel S twenty five.
S twenty five
এক হ্যাঁ একদম যদি প্রাইস সেগমেন্টের মধ্যে একটি ভ্যালু ফর মানি প্রোডাক্ট কেউ নিতে চান, যে আমার একটা ভ্যালু ফর মানি প্রোডাক্ট লাগবে, তাদের জন্য হচ্ছে বেস্ট একটা চয়েস হচ্ছে itel S twenty five. Itel S twenty five এই ফোনটিতে কিন্তু পেয়ে যাচ্ছেন full H D plus display, one twenty হার্জের রিফ্রেশের AMOLED display, super AMOLED display, হ্যাঁ super AMOLED display, in display fingerprint sensor, ছয় জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম আর এনএফসি সাপোর্ট একটি ডিভাইস।
AMOLED display, in display fingerprint থাকবে। wow, দেখেন
আর এই ফোনটিতে আপনারা অফিসিয়ালি পেয়ে যাচ্ছেন দুই বছরের মেজর ওএস আপডেট।
দুই বছরের।
হ্যাঁ, তো itel S twenty five দুইটি কালারে পেয়ে যাবেন, একটি হচ্ছে সাহারা গ্লেম আর একটি হচ্ছে বর্মো ব্ল্যাক। দুইটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো নব্বই টাকা। আর ভ্যালু ফর মানি একটি প্রোডাক্ট, তো আমরা অফিসিয়াল এই প্রাইস থেকে দিব আরও ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্ট।
হুম হুম
অফিসিয়াল প্রাইস থেকে ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্টে এই ফোনটি পেয়ে যাবেন মাত্র তেরো হাজার চারশো নব্বই টাকায়, চারশো নব্বই টাকায়।
তেরো হাজার চারশো নব্বই টাকা। ওকে,
আর এরপরও হচ্ছে প্রাইস ডিসকাউন্টে পেলেন, গিফটও অবশ্যই থাকবে। তো যারা হচ্ছে এই ফোনটি নেবেন, এই ফোনটিতে গিফট হিসাবে থাকবে একটি লেনোভো নিকব্যান্ড পাবেন, একটি ওয়ালেট পাবেন, একটি ওয়াটার পট পাবেন, একটি ম্যাজিক পেন পাবেন, একটি পপ আপ সকেট পাবেন, একটি মোবাইল স্ট্যান্ড পাবেন, একটি ওটিজি কেবল পাবেন। আর এছাড়াও mandatory item glass, back cover, headphone তো আপনারা পাচ্ছেনই। আর এরপরেও এই ফোনটিতে কিন্তু কিস্তির সুবিধা রয়েছে, আপনারা চাইলে আইটেলের যে কোনো অফিসিয়াল ফোন কিস্তিতে নিতে পারবেন। তো কিস্তিতে নিতে চাইলে আপনি যদি এস টোয়েন্টি ফাইভ এই মডেলটি নিতে চান, মাত্র বাইশশো চুয়ান্ন টাকা ডাউন পেমেন্ট করে আপনি কিন্তু কিস্তির মাধ্যমে ফোনটি নিতে পারবেন।
বাইশশো চুয়ান্ন টাকা ডাউন পেমেন্ট করবেন এবং super AMOLED display, in display fingerprint একটি ফোন নিতে পারবেন। চমৎকার এই ফোনটা কিস্তির সুবিধা নিতে পারছেন। এবং দেখেন এটা ক্যাশ টাকা নিলেও কিন্তু খুবই কম প্রাইস, মাত্র তেরো হাজার চারশো নব্বই টাকা হলেই আপনারা এই ফোনটি দেখেন ক্যাশ টাকায় নিয়ে যেতে পারবেন।
নব্বই টাকা।
এবং এই ফোনটার সাথে তো আকর্ষণীয় গিফট অফার থাকবে ভাইয়া, কি কি থাকবে?
হ্যাঁ, এই ফোনের সাথে গিফট অফার হিসেবে পূর্বে যেটা বললাম, একটা লেনোভো নিকব্যান্ড থাকবে, একটি ওয়াটার পট থাকবে, একটি মানি ব্যাগ থাকবে, একটি মোবাইল স্ট্যান্ড থাকবে, একটি পপ আপ সকেট থাকবে, একটি ম্যাজিক পেন থাকবে, একটি ওটিজি কেবল থাকবে। আর এছাড়াও mandatory item glass, back cover, headphone, accessory item তো পাচ্ছেনই, তো গিফটও পাচ্ছেন, ডিসকাউন্টও রয়েছে।
ওকে
আর এছাড়াও যারা কিনা কিস্তি সুবিধা নিতে চাচ্ছেন, itel S twenty five এই ফোনটি মাত্র বাইশশো চুয়ান্ন টাকা ডাউন পেমেন্ট করে চার মাস অথবা ছয় মাসের কিস্তি সুবিধা কিন্তু পেয়ে যাবেন।
ওকে, চমৎকার এই ফোনটি আমার কাছে পার্সোনালি খুবই বেশি ভালো লেগেছে। এত কম প্রাইসের মধ্যে আপনার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তাও আবার অফিসিয়াল ফোনে, অবিশ্বাস্য একটা ব্যাপার। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপরে যে ফোনটি দেখাবো এটি হচ্ছে itel S twenty five ultra.
S twenty five ultra, এই যে
Itel S twenty five ultra এই ফোনটি হচ্ছে দুইটি র্যাম রোম ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন, আট জিবি একশো আঠাইশ জিবি আর হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম হুম
আট জিবি একশো আঠাইশ জিবির অফিসিয়াল ভ্যারিয়েন্টের প্রাইস হচ্ছে সতেরো হাজার নয়শো নব্বই টাকা। আর যেটা কিনা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেই ভ্যারিয়েন্টের প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই টাকা। সুপার অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ ডিসপ্লের একটি ফোন, যেটি হচ্ছে six point nine nine millimeter slim design, আর কার্ভ ডিসপ্লে হচ্ছে এই প্রাইস রেঞ্জের মধ্যে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে curve display super AMOLED display itel S twenty five ultra. এই ফোনটির অফিসিয়াল প্রাইস সতেরো হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি একশো আঠাইশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা হচ্ছে অফিসিয়াল এই ফোনটি পারচেস করবেন, অফিসিয়াল প্রাইস থেকে পেয়ে যাবেন দুইটি ভ্যারিয়েন্টেই পাঁচশো টাকা করে ডিসকাউন্ট।
ওয়াও, চমৎকার,
তো আট জিবি একশো আঠাইশ জিবি ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার চারশো নব্বই টাকায়। হ্যাঁ, মাত্র সতেরো হাজার চারশো নব্বই টাকা হলেই কিন্তু আপনি একটা কার্ভ ডিসপ্লের ফোন নিতে পারতেছেন।
সতেরো হাজার চারশো নব্বই টাকা। হ্যাঁ,
আর যেটা কিনা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেই ফোনটির প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই টাকা। আর সেই ভ্যারিয়েন্টেও পেয়ে যাবেন অফিসিয়াল প্রাইস থেকে ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্টে উনিশ হাজার চারশো নব্বই টাকা। এরপরে গিফট হিসাবে থাকতেছে একটি লেনোভো নিকব্যান্ড, একটি ওয়াটার পট, একটি মানি ব্যাগ, একটি পপ আপ সকেট, একটি মোবাইল স্ট্যান্ড, একটি ওটিজি কেবল, একটি ম্যাজিক পেন, আর এছাড়াও mandatory item glass, back cover, headphone তো পাচ্ছেনই। আর যারা কিনা কিস্তিতে ফোন নিতে যাচ্ছেন, আপনি যদি ঢাকা বিভাগের মধ্যে হয়ে থাকেন, আপনি যদি শপে আসতে পারেন, তবেই কিন্তু আপনি চাইলে আমাদের কাছ থেকে কিস্তিতে ফোনগুলো নিতে পারবেন। এস টোয়েন্টি ফাইভ Ultra আট জিবি একশো আঠাইশ জিবি মাত্র আটত্রিশশো চৌত্রিশ টাকা ডাউন পেমেন্ট করে আপনি কিন্তু চাইলে কিস্তির মাধ্যমে আমাদের কাছ থেকে ফোনটি নিতে পারবেন আটত্রিশশো চৌত্রিশ টাকা।
মাত্র আটত্রিশশো চৌত্রিশ টাকা হলে কিন্তু দেখেন কার্ভ ডিসপ্লের চমৎকার এই ফোনটি কিস্তির সুবিধায় নেওয়া যাবে এবং চমৎকার চমৎকার গিফট অফারগুলো ভাই কিস্তির মাধ্যমে নিলে কিছু দেবেন নাকি?
কিস্তিতেও যে কাস্টমার প্রোডাক্টগুলো পারচেস করবে আমাদের শপের পক্ষ থেকে কিস্তিতে যারা ফোন নেবে তাদের জন্য থাকবে স্পেশাল গিফট।
ওয়াও, চমৎকার। আমরা এই ফোনটা দেখে নিলাম। যারা কার্ভ ডিসপ্লে আরেকটা ভেরিয়েন্ট আছে নাকি?
হ্যাঁ, আর আরেকটি যে ভ্যারিয়েন্ট রয়েছে itel S twenty five Ultra আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সেই ভ্যারিয়েন্টটি যদি আপনি কিস্তির মাধ্যমে নিতে চান তবে আমাদের কাছ থেকে আপনি চার মাস এবং ছয় মাসের কিস্তি সুবিধা পেয়ে যাবেন এবং মাত্র চার হাজার একশো চুয়ান্ন টাকা ডাউন পেমেন্ট করে আপনি কিন্তু চাইলে কিস্তির মাধ্যমে আমাদের কাছ থেকে itel S twenty five Ultra আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম হুম
আর যারা কিস্তি নিতে যাচ্ছেন তাদের ডকুমেন্টস যা যা লাগবে, অবশ্যই আপনার নিজের জাতীয় পরিচয়পত্র, আপনার জব আইডি কার্ড যদি থাকে তো তবে সেক্ষেত্রে জব আইডি কার্ড নিয়ে আসবেন, বা যদি ট্রেড লাইসেন্স থাকে ব্যবসা করেন ট্রেড লাইসেন্স রেনিউ করা থাকলে অবশ্যই নিয়ে আসবেন, বা যদি ড্রাইভার হয়ে থাকেন ড্রাইভিং লাইসেন্স থাকলেই কিন্তু আপনি কিস্তির মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন। আর যাদের কিনা হচ্ছে ভাই আমার জব আইডি কার্ড নাই বা বিজনেস করি ট্রেড লাইসেন্স নাই, রেনিউ করা হয় নাই বা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সও নাই, আমি কীভাবে নিব? ভাই আপনি মাত্র শুধু আপনার বিকাশের স্টেটমেন্ট দিয়ে চাইলেই কিন্তু আপনি কিস্তির মাধ্যমে আমাদের কাছ থেকে আইটেলের S twenty five Ultra, S twenty five যে কোনো মডেল কিন্তু চাইলেই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। শুধুমাত্র বিকাশের স্টেটমেন্ট, নিজের এনআইডি কার্ড এবং একজন ফ্যামিলি মেম্বার, মা বাবা ভাই বোন স্বামী অথবা স্ত্রী, এদের মধ্যে যে কোনো একজনের এনআইডি কার্ড দিয়ে কিন্তু চাইলেই আপনি আমাদের কাছ থেকে মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট করে চার মাস অথবা ছয় মাসের কিস্তির সুবিধা পেয়ে যাবেন।
ভাই এই এটা কি রাখছেন ভাই এখানে?
এটা ওয়্যারলেস ম্যাগনেটিক স্পিকার ভাই,
কি ভাই এটা ফোনের সাথে ফ্রি থাকবে নাকি?
itel City hundred যারা পারচেস করবেন ওয়্যারলেস ম্যাগনেটিক স্পিকার সম্পূর্ণ ফ্রি বান্ডেল।
ভাই এত টাকা তো নাই, ফোন কিনবো কিভাবে আমি?
ভাই আপনি এটা যদি ক্যাশ পে নিতে না পারেন আপনি কিন্তু চাইলে আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন।
কত টাকা লাগবে?
মাত্র উনিশশো চৌত্রিশ টাকা ডাউন পেমেন্ট করে আপনি চাইলে কিস্তিতে ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
উনিশশো চৌত্রিশ টাকা হলেই মানে এই ফোনটা কিস্তির সুবিধা আমাকে দিয়ে দিবেন?
হ্যাঁ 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 স্পিকার কিন্তু ইনক্লুডিং বক্স,
ওরে ভাই, তো আপনাদের নাকি জব আইডি কার্ড লাগে ভাই, আমার তো ভাই জব আইডি কার্ড নাই ভাই।
জব আইডি কার্ড, আপনার ট্রেড লাইসেন্স কিছুই লাগবে না ভাই, শুধু বিকাশ ব্যবহার করেন।
হ্যাঁ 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 বিকাশ তো ব্যবহার করে সবাই ব্যবহার করে।
আপ বিকাশ ব্যবহার করেন, আপনি চাইলে আপনার বিকাশে স্টেটমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে কিস্তিতে ফোন নিতে পারবেন।
হ্যাঁ ওরে ভাই, মানে বিকাশের স্টেটমেন্ট মোবাইল থেকে আপনারা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা মোবাইল থেকে বের করে নিব।
ওকে, চমৎকার। দেখেন এই সুবিধা কি আর পাওয়া যাবে? মানে এত চমৎকার একটি ফোন মাত্র কত টাকা হলে দেখেন কিস্তির সুবিধা উনিশশো দুই হাজার টাকা বলতে পারেন, দুই হাজার টাকা হলে কিন্তু ফোনটা আপনি নিয়ে যাচ্ছেন।
উনিশশো চৌত্রিশ টাকা। হ্যাঁ,
ভাই এটার স্পেশালিটি কি, ফোনটা কেন নিবে আসলে?
এটার স্পেশালিটি হচ্ছে ইউনিবডি স্লিম ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ
এই প্রাইস সেগমেন্টে seven point six five millimeter unibody slim design এই প্রাইস সেগমেন্টে কোনো অফিসিয়াল ফোনে কিন্তু নেই।
হুম হুম
আর এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায়।
এগারো হাজার নয়শো নব্বই টাকা।
এগারো হাজার নয়শো নব্বই টাকায় seven point six five millimeter slim unibody design, পাঁচ হাজার দুইশো এমএইচ এর Big battery, I P sixty four water and dust resistant, ninety হার্জের refresh এবং ইনক্লুডিং বক্স কিন্তু আপনারা এই ফোনটিতে, এই অফিসিয়াল ফোনটিতে পেয়ে যাচ্ছেন একটি ওয়্যারলেস ম্যাগনেটিক স্পিকার। এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো নব্বই টাকা।
ওকে,
যারা আজকের এই ভিডিও দেখে আমাদের এই অফিসিয়াল শোরুম থেকে পারচেস করবেন, অফিসিয়াল প্রাইসে কিন্তু থাকবে পাঁচশো টাকা প্রাইস ডিসকাউন্ট, পাঁচশো টাকা প্রাইস ডিসকাউন্ট।
পাঁচশো টাকা প্রাইস ডিসকাউন্ট থাকবে,
আর পাঁচশো টাকা প্রাইস ডিসকাউন্ট এই ফোনটি পেয়ে যাবেন মাত্র এগারো হাজার চারশো নব্বই টাকায়।
এগারো হাজার চারশো নব্বই টাকা।
এগারো হাজার চারশো নব্বই টাকায় itel City hundred ছয় জিবি একশো আঠাশ জিবি এবং গিফট হিসাবে থাকবে একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা ওয়াটার পট পাবেন, একটা মানি ব্যাগ পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, একটা ম্যাজিক পেন পাবেন, একটা পপ আপ সকেট পাবেন, ওটিজি কেবল পাবেন। আর এছাড়াও mandatory item glass back cover headphone তো পাচ্ছেনই। এরপরও যাদের হচ্ছে যে ভাই আমাদের কাছে এগারো হাজার পাঁচশো টাকা নেই, আমি ফোনটা কীভাবে নিব, আমি তো নিতে চাচ্ছি, আপনি চাইলে চার মাস অথবা ছয় মাসের কিস্তির সুবিধা নিতে পারবেন।
চার মাস অথবা ছয় মাসের কিস্তির সুবিধায় উনিশশো চৌত্রিশ টাকা হলেই চমৎকার এই ফোনটি আপনারা এখান থেকে নিতে পারবেন।
ছয় মাসের কিস্তির সুবিধা নিতে পারবেন।
দুইটা চমৎকার কালারে রয়েছে। itel City hundred ভাই হিউজ সেল করছেন মনে হয় এটা ভাই, মানে এটা ফিডব্যাকটা কেমন?
হিউজ সেল ভাই, হিউজ সেল।
এমন হয় না যে বেশি সেল করলে কাস্টমারে দেখা যায় দু একটা সমস্যা নিয়ে আসে, ভাই এই প্রবলেম ওই প্রবলেম।
এখন পর্যন্ত itel City hundred আমাদের কোনো কমপ্লেন নেই।
ওকে, তার
Itel City hundred, S twenty five, S twenty five ultra, P seventy এই চারটা মডেল এখন পর্যন্ত কোনো কমপ্লেন নেই।
নিশ্চিন্তে এই ফোনটা আপনারা নিতে পারেন। ক্যাশ টাকা যারা নেবেন মাত্র এগারো হাজার,
চারশো নব্বই টাকায়
আর হচ্ছে যারা হচ্ছে কিস্তিতে নেবেন মাত্র উনিশশো চৌত্রিশশো টাকা হলেই চমৎকার এই ফোনগুলো নিতে পারবেন।
মাত্র উনিশশো চৌত্রিশ টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মধ্যে নিতে পারবেন।
এবং ভাইয়া যে গিফটের কথাগুলো বললেন, এগুলো যদি কেউ কুরিয়ারে নিতে চায় তারা কি গিফটগুলো পেয়ে যাবে?
যারা কুরিয়ারে নিতে চাবে তারাও গিফট পাবেন এবং ডিসকাউন্ট তো থাকবেই। আর যারা কুরিয়ারে নেবেন অগ্রিম ডেলিভারি চার্জ যদি দিয়ে থাকেন তাইলেই আপনি আপনার প্রোডাক্ট বাকি টাকা হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
ওকে, চমৎকার চমৎকার।
আর যারা কিস্তিতে নিতে যাচ্ছেন, পূর্বে যেটা বললাম job I D card, trade licence কোনো কিছুই লাগবে না। শুধু যদি আপনি বিকাশ ব্যবহার করেন তা সেক্ষেত্রেই আপনি চাইলে একটা ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তো আপনার নিজের জাতীয় পরিচয়পত্র, আপনার বিকাশের স্টেটমেন্ট এবং হচ্ছে আপনার একজন ফ্যামিলি মেম্বার, মা বাবা ভাই বোন, স্বামী অথবা স্ত্রী, এদের মধ্যে যে কোনো একজনের এনআইডি কার্ড দিয়ে কিন্তু আপনি চাইলেই আমাদের কাছ থেকে আইটেলের যে কোনো ফোন কিস্তির মাধ্যমে চার মাস অথবা ছয় মাসের সুবিধা নিতে পারবেন।
ওকে
আর যারা কিস্তিতে আমাদের এই এই ভিডিও দেখে আমাদের শপে এসে পারচেস করবেন, আপনাদের জন্য থাকবে আমাদের পক্ষ থেকে স্পেশাল একটা গিফট আইটেম।
ওকে ওকে আচ্ছা, এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
এর পরবর্তী যে ফোনটি দেখাবো একদম হচ্ছে বাজেট সেগমেন্টের মধ্যে, যারা কিনা হচ্ছে ম্যাসিভ একটা ব্যাটারি চাচ্ছেন যে আমি একটা লং লাস্টিং ব্যাটারি চাই, আর সিক্স থাউজেন্ড এমএইচ একটা ব্যাটারি আমাদের প্রয়োজন অফিসিয়াল ফোনে, তো আপনাদের জন্য হচ্ছে itel P seventy, itel P seventy এই ফোনটিতে পেয়ে যাবেন সিক্স থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাইশ G B ROM, side mounted fingerprint sensor.
হুম
আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে দশ হাজার নয়শো নব্বই টাকা।
দশ হাজার নয়শো নব্বই টাকা, হ্যাঁ
হ্যাঁ, দশ হাজার নয়শো নব্বই টাকা। আর এই ফোনটিতে আরেকটি কেস রয়েছে যেটি হচ্ছে চার হাজার এমএইচের। আর এই কেস যদি আপনি নিতে চান, কেসের দাম হচ্ছে নয়শো নব্বই টাকা। তো কেস সহ টোটাল প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো নব্বই টাকা। আর আমরা অফিসিয়াল প্রাইস থেকে এই ফোনে দিচ্ছি ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্ট, ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্ট।
ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্ট থাকবে।
তো ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্টে এই ফোনটি পেয়ে যাবেন দশ হাজার চারশো নব্বই টাকায়, দশ হাজার চারশো নব্বই টাকা।
ওকে, দশ হাজার চারশো নব্বই টাকা।
এরপরও গিফট হিসাবে থাকবে একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, একটা ম্যাজিক পেন পাবেন, একটা পপ আপ সকেট পাবেন, মানি ব্যাগ পাবেন, একটা ওয়াটার পট পাবেন, একটা পপ আপ সকেট থাকবে, একটা ওটিজি কেবল থাকবে। আর এছাড়াও mandatory item glass back cover headphone তো আপনারা পাচ্ছেনই
ওকে, চমৎকার একটা ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু চমৎকার একটা ডিজাইন। আমি বলবো না একটা ব্র্যান্ডের নাম, ওই ব্র্যান্ডেরও কিন্তু ঠিক এই কালারের এরকম একটা ডিজাইন, যেটার প্রাইস প্রায় চল্লিশ হাজার টাকার উপরে। হ্যাঁ, গেমিং গেমিং ভাইব।
চল্লিশ হাজার টাকার উপরে,
তো এটার মধ্যেও কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র দশ হাজার টাকার মধ্যে।
দশ হাজার চারশো নব্বই টাকা।
দেখেন দশ হাজার চারশো নব্বই টাকায় না নিতে পারলে আবার কিস্তির সুবিধা নিতে পারবেন পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে।
কিস্তি সুবিধা রয়েছে, হ্যাঁ পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট, মাত্র সতেরোশো চুয়াত্তর টাকা ডাউন পেমেন্ট করে আপনি চাইলে আইটেলের পি সেভেন্টি এই ফোনটি আমাদের কাছ থেকে চার মাস অথবা ছয় মাসের কিস্তি সুবিধার মাধ্যমে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, এটা তো দুইটা কালার অ্যাভেলেবেল, একটা ব্ল্যাক আর একটা সিলভার।
আর সিলভার।
আচ্ছা, এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
এরপরে যে ফোনটি দেখাবো, রিসেন্টলি যে আমাদের আইটেলের ফোনটি লঞ্চ হয়েছে, একদম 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 বাজেট ফ্রেন্ডলি স্মার্টফোন, যেটা হচ্ছে itel A ninety.
এটার ডিজাইন ভালো লাগছে ভাই আমার কাছে ভাই।
এই মডেল এ নাইনটিতে পাবেন I P fifty four dust and water resistant, ninety hertz refresh rate, fifteen ওয়াটের ফাস্ট চার্জিং ইনক্লুডিং বক্স। আর এই ফোনটির প্রাইস, এই ফোনটি দুইটি ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন, একটি হচ্ছে চার জিবি একশো আঠাইশ জিবি এবং আরেকটি হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি। চার জিবি একশো আঠাইশ জিবির অফিসিয়াল প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো নব্বই টাকা। যারা কিনা itel A ninety আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন, তারা অফিসিয়াল প্রাইস থেকে কিন্তু এই প্রাইসেও পেয়ে যাবেন পাঁচশো টাকা প্রাইস ডিসকাউন্ট, পাঁচশো টাকা প্রাইস ডিসকাউন্টে পেয়ে যাবেন চার জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার চারশো নব্বই টাকায়।
পাঁচশো টাকা প্রাইস ডিসকাউন্ট থাকে। হুম হুম
আর যেটা কিনা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, সেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আট হাজার নয়শো নব্বই টাকা। আর চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টও পেয়ে যাবেন ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্ট, ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্টে চার জিবি চৌষট্টি জিবি র্যাম রোম একটি ফোন পাবেন মাত্র আট হাজার চারশো নব্বই টাকায়।
হুম হুম আট হাজার চারশো নব্বই টাকায় চমৎকার।
হ্যাঁ,
দেখেন নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, দেখেন ডিজাইনটা দেখলে কি মনে হবে ভাই আট হাজার চারশো নব্বই টাকার একটা ফোন।
খুবই প্রিমিয়াম ডিজাইন। আর হচ্ছে আইপি ফিফটি ফোরের ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট এই ফোনটিতে পেয়ে যাবেন। আর এই ফোনটি যারা কিনা হচ্ছে এই ভিডিও দেখে পারচেস করবেন, অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট তো পাচ্ছেনই, এরপরে কিন্তু আপনারা এই ফোনগুলোতে ম্যান্ডেটরি যে গিফট আইটেমগুলো রয়েছে, গ্লাস, ব্যাক কাভার, হেডফোন, এই গিফট আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ফোনটির সাথে প্রাইস ডিসকাউন্টের সাথেও।
হুম হুম ওকে, আচ্ছা, এই ফোনটা যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে দ্রুতই যোগাযোগ করবেন। আর চাইলে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন এবং কিস্তির মাধ্যমে নিলে কত টাকা ভাই বললেন?
মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট করে চাইলে আপনি কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, আচ্ছা,
itel A eighty চার জিবি র্যাম একশো আঠাশ G B RAM one twenty hertz refresh six by six inch punch hole display five thousand এমএইচের battery. আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো নব্বই টাকা, নয় হাজার নয়শো নব্বই টাকা।
নয় হাজার নয়শো নব্বই টাকা।
আর আমরা এই ফোনটিতে অফিসিয়াল প্রাইস থেকে দিচ্ছি আটশো টাকা প্রাইস ডিসকাউন্ট, আটশো টাকা প্রাইস ডিসকাউন্টে এই ফোনটি পেয়ে যাবেন মাত্র নয় হাজার একশো নব্বই টাকায়, মাত্র নয় হাজার একশো নব্বই টাকা আইটেল এইটি এই ফোনটি পেয়ে যাবেন।
আটশো টাকা প্রাইস ডিসকাউন্ট থাকবে, নয় হাজার একশো নব্বই টাকা।
আর এই ফোনটিতে অফিসিয়াল প্রাইস থেকে আটশো টাকা ডিসকাউন্ট তো পাচ্ছেনই, আর এরপরও গিফট হিসাবে কিন্তু mandatory item glass, back cover, headphone কিন্তু আপনার এই ফোনটির সাথে পেয়ে যাবেন। আর এরপরে যে মডেলটি দেখাবো এটি হচ্ছে itel A fifty.
হুম হুম
Itel A fifty তিনটি র্যাম রোম ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন, একটি হচ্ছে একটি হচ্ছে দুই জিবি চৌষট্টি জিবি, আর একটি হচ্ছে তিন জিবি চৌষট্টি জিবি, আর আরও একটি যে ভ্যারিয়েন্ট রয়েছে এ ফিফটি চার জিবি চৌষট্টি জিবি। আইটেল এ ফিফটি চার জিবি চৌষট্টি জিবির অফিসিয়াল প্রাইস হচ্ছে আট হাজার নয়শো নব্বই টাকা। আর এই ভ্যারিয়েন্টের এই ফোনটি অফিসিয়াল প্রাইস থেকে পেয়ে যাবেন আরও ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্ট, আরও ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্ট এই ফোনটি পেয়ে যাবেন মাত্র আট হাজার চারশো নব্বই টাকায়।
হুম হুম
এরপরও গিফট হিসাবে mandatory item glass, back cover, headphone তো থাকতেছেই। আর যেটা কিনা হচ্ছে আইটেল এ ফিফটি তিন জিবি চৌষট্টি জিবি এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে আট হাজার নব্বই টাকা। আর এই ভ্যারিয়েন্টটি পেয়ে যাবেন ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্টে মাত্র সাত হাজার পাঁচশো নব্বই টাকা, সাত হাজার পাঁচশো নব্বই টাকায়।
সাত হাজার পাঁচশো নব্বই টাকার মধ্যে।
আর যেটা হচ্ছে আইটেল এ ফিফটি দুই জিবি চৌষট্টি জিবি এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে সাত হাজার চারশো নব্বই টাকা।
ওকে,
এই ফোনটি অফিসিয়াল প্রাইস থেকে পাঁচশো টাকা ডিসকাউন্টে এই ফোনটি পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুইশো টাকায়, সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকায়।
এরপর এই ফোনটিতে গিফট হিসাবে থাকবে glass, back cover, headphone, আর mandatory item তো পাচ্ছেনই।
ওকে ওকে,
আর এরপরে যারা হচ্ছে একদম লো প্রাইস সেগমেন্টে বেসিক ইউজের জন্য একটি ফোন নিতে চান, তারা এই ফোনটি আপনাদের চয়েস হিসেবে রাখতে পারেন।
একেবারে লো প্রাইসের মধ্যে যেটা, তাই তো?
এটা হচ্ছে দুই জিবি চৌষট্টি জিবি আইটেল এ ফিফটি সি, এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে সাত হাজার তিনশো নব্বই টাকা।
হুম হুম
এই ফোনটিতে পেয়ে যাবেন অফিসিয়াল প্রাইস থেকে সাতশো টাকা প্রাইস ডিসকাউন্ট, ছয় হাজার ছয়শো নব্বই টাকা।
দাম হচ্ছে কত? ছয় হাজার ছয়শো নব্বই টাকা একটা অফিসিয়াল শোরুম থেকে একটা অফিসিয়াল প্রোডাক্ট।
হ্যাঁ,
মানে দেখেন চমৎকার একটি ব্যাপার, অনেকে অফিসিয়াল ফোন কিনতে চাচ্ছেন কিন্তু বাজেট দেখা যাচ্ছে অনেকেরই সংকট থাকার কারণে ফোন কিনতে পারেন না। ছয় হাজার ছয়শো নব্বই টাকা মানে ছয় হাজার সাতশো টাকা হলেই কিন্তু আপনি চমৎকার এই ফোনটা ক্যাশ টাকায় নিতে পারবেন।
নব্বই টাকা ক্যাশ টাকায় নিতে পারবেন,
এবং কিস্তির মাধ্যমে নিতে চাইলেও কিন্তু সুবিধা থাকবে যে মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিবেন, সেই ক্ষেত্রে হয়তো বা কত বারো চোদ্দোশো টাকা দিলেই কিন্তু ফোনটা নিয়ে যেতে পারবেন এখান থেকে, সেই সুবিধা থাকবে।
সুবিধা রয়েছে, পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট। হ্যাঁ হ্যাঁ
এটা সে অফার থাকবে ভাইয়া?
হ্যাঁ, ডিসকাউন্ট অফার তো থাকতেছেই। আর এছাড়াও mandatory item glass, back cover, headphone আমাদের এই ফোনটি পারচেস করলে আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার।
তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। অফিসিয়াল প্রত্যেকটা ফোনে প্রত্যেকটা অফিসিয়াল প্রাইস থেকে প্রাইস ডিসকাউন্ট রয়েছে, গিফট রয়েছে এবং কিস্তি সুবিধা রয়েছে। তো যারা কিনা কিস্তিতে ফোন নিতে চাচ্ছেন, আমি একটু বলে দিচ্ছি আপনাদের কিস্তিতে ফোন নিলে ডকুমেন্টস কী কী লাগবে। অবশ্যই আপনার নিজের জাতীয় পরিচয়পত্র এবং যদি আপনার জব আইডি কার্ড থাকে তাহলে সেটা অবশ্যই দিবেন, বা যদি আপনার হচ্ছে বিজনেস করেন ট্রেড লাইসেন্স থাকে তাহলে অবশ্যই আপনার ট্রেড লাইসেন্সটা নিয়ে আসবেন, বা যদি আপনি ড্রাইভার হয়ে থাকেন আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন। আর যারা কিনা হচ্ছে যে ভাই আমার জব আইডি কার্ড নাই, ব্যবসা করি ট্রেড লাইসেন্স নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, আমি কীভাবে নিব, যাদের হচ্ছে একদমই এই তিনটার মধ্যে কোনোটাই নাই, তারা হচ্ছে শুধুমাত্র আপনাদের বিকাশের স্টেটমেন্ট, মানে আপনি যে বিকাশ ব্যবহার করেন আপনার সেই সিমটা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা স্টেটমেন্ট বের করে নিব। আপনার এনআইডি কার্ড, বিকাশের স্টেটমেন্ট এবং আপনার নমিনি এনআইডি কার্ড, আপনার নমিনি হতে পারবে ফ্যামিলি মেম্বার যে কোনো একজন, আপনার মা বাবা ভাই বোন স্বামী অথবা স্ত্রী, এদের মধ্যে যে কোনো একজন। অবশ্যই আপনাদের এনআইডি কার্ডের হার্ড কপি নিয়ে আসবেন আর বিকাশ স্টেটমেন্ট, এই ডকুমেন্টসগুলো দিয়েই আপনি কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আইটেলের সকল অফিসিয়াল ফোন চার মাস অথবা ছয় মাসের কিস্তি সুবিধা নিতে পারবেন। আর আপনারা চাইলে মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করতে পারবেন। আর যারা কিনা হচ্ছে আইটেলের অফিসিয়াল ফোনে স্ক্রিন রিপ্লেসমেন্টের ওয়ারেন্টি নিতে যাচ্ছেন, তারা হচ্ছে যারা কিস্তিতেও ফোন নেবেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্ক্রিন রিপ্লেসমেন্টের ওয়ারেন্টি সার্ভিসটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর তো শপের লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের শপের লোকেশনটা হচ্ছে মিরপুর এক number bus stand, Capital Tower mobile market, নিচতলা ষোলো নাম্বার দোকান।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।